ভাবি এক কাজ করেন, জমিদারের বেটি আছে না, ওরা তার আজকে ধোয়ান।
বান্দির বাচ্চাটার এই বাসা থেকে বের করতে হবে, বুঝছেন? অনেক জ্বালায় খেয়েছে আমাদেরকে।
ভাবি একটু এদিকে আসেন না।
কোথায় ভাবি?
বাইরে।
কি লাগাইছস?
হুম,
কি করবে, কি করবে ওই ফকিনির বাচ্চা, কি করবে? জমিদারি ভাবলস? ওঠ, যাও ফকিনির বাচ্চা, যাও ওঠ।
আমি বুঝলাম না আপনারা আমার সাথে এরকম কেন করতেছেন ভাবি?
কেমন করবো, কেমন করবো তোমার সাথে, কেমন করবো? চুমা দিবে তোমারে? হ্যাঁ, যাও কাপড় ধুবি তারপর বেরোবি।
একটা কথা বলি।
বলেন।
ভাইনা 3-4 দিন আগে মারা গেছে।
কি? আমার জামাই আর নাই, মারা গেছে।
পুরাই অলক্ষী জামাইটার খাইছে, দেখছেন?
ছোট লোকের বাচ্চারা বাসার থেকে বের করো।
আমি কই যাবো আব্বা?
কই যাইবা আমরা কি জানি।
খালা রে কে? আব্বা, এই ভাবি, ভাবি, খালা রে, আব্বা,
কি হয়েছে বৌমা?
আব্বা, ভূত, ভূত।
আপনি জানেন না কিছু?
জিজ্ঞাসা করলাম, কিছু জানি না।
শয়তান ছিলেন, তার ইজ্জত যদি নষ্ট হয় এটা দায়ভার কি তোমার নাই?
তার ইজ্জত নষ্ট হয়ে তার বাড়ি ঘর আছে না?
তার বাড়ি ঘর আছে। এগুলো কি জানো? বিষাক্ত সাপ, তোমার সবল মেরে বইব।
ভাবি, ভাবি,
ডাকছেন ভাবি?
বসেন। ভাবি, ওই কাজের মেয়েটা কি আজকে আসছে?
আসে নাই তো।
দেখেন তো ওয়াশরুমে কতগুলো কাপড় চোপড়, কে ধোবে কাপড় চোপড়গুলো?
ভাবি এক কাজ করেন, জমিদারের বেটি আছে না, ওরা তার আজকে ধোয়ান। ও যদি ধুইতে না চায় আব্বারে বইলা বাসা থেকে বাইক করে দেবো।
ঠিক কথাই বলছো। আব্বা কই?
আব্বা রুমে আছে।
চলো চলেন। আব্বু।
ভাবি।
জি ভাবি।
কোনো সমস্যা?
ভাবি, আজকে তো কাজের মেয়েটা আসে নাই, ওয়াশরুমে এতগুলো কাপড় জমে রয়েছে, বলুন তো এগুলো কে দেবে?
ওইটাই তো।
এই জন্য আমি চিন্তা করছি ওই জমিদার মেয়েটা আছে না, ওর দিয়ে কাপড় চোপড়গুলো ধোয়াবো। আর যদি কাপড় চোপড়গুলো না দেয় আব্বুরে ভুইলা বাসা থেকে বের করে দেবো।
ভালো কথা বলছেন তো ভাবি, এতদিন একটা কাজের কথা বলছেন আপনি। বান্দির বাচ্চাটার এই বাসা থেকে বের করতে হবে, বুঝছেন? অনেক জ্বালায় খেয়েছে আমাদেরকে।
ঠিক কথা।
এবার একটা ব্যবস্থা করে ছাড়বো। আসেন, আসেন।
চলো আব্বুর কাছে।
ওই তো কাপড় জীবনও ধুবো না, বুঝেন নাই? আজকে বাসা থেকে বাইর করে ছাড়বো। দেখুন। হ্যাঁ
ভাবি মেহেন্দি দিতেছেন?
হ্যাঁ ভাবি, দেখেন সুন্দর হয়েছে না ডিজাইনটা?
অনেক সুন্দর হয়েছে।
নেটে থেকে দেখে দেখে দিতেছি আমি।
মেহেদি লাগাইতেছে কি ঢং,
জমিদারের মাইয়া দেখছো,
মাঝে মধ্যে মন চায় লাথি মেরে বাসাতে বাইর করে দিই।
ভাবি একটু এদিকে আসেন না, বাইরে।
কোথায় ভাবি? এখানেই বলেন, মেহেদি দিতেছি তো।
আরে দিবে না, আসেন না।
আচ্ছা চলেন।
আসেন।
ভাবি আপনারা কি কোথাও যাইতেছেন?
জি না, আজকে কাজের মেয়েটা আসে নাই, ওয়াশরুমে কিছু জামা কাপড় আসছিল, এতগুলো হবে, দয়া করে যদি একটু ধুইয়া দিতেন।
ও কি
ধুইয়া দিবেন?
আমি দেখছেন না আমি হাতে মেহেদি লাগাইছি,
হ্যাঁ।
তো
নষ্ট হয়ে যাবে না?
ধুয়ে নিয়ে আসো।
এদিকে আসেন। কি লাগাইছস? হুম, কি লাগাইছস তুই?
হাতে মেহেদি লাগাইছি।
মেহেন্দি লাগাইছিস? এমন জোরে থাপ্পড় দেব কাপড় নষ্ট করে লাবি। যা ওঠ,
আমি হাতে মেহেদি দিছি, আমার মেহেদিটা নষ্ট হয়ে যাবে।
মেহেন্দি নষ্ট হয়ে যাব, আগে ধুইয়া আয়, যা।
আমি বুঝলাম না আপনারা আমার সাথে এরকম কেন করতেছেন?
কেমন করতেছে তোমার সাথে? হুম, তোমার নিয়ে কি গুলো গুলো খেলবে? ওঠো।
গায়ে হাত দিতেছেন কেন?
কি করবে, কি করবে ওই ফকিনির বাচ্চা, কি করবে? জমিদারি ভাবলস? হ্যাঁ, চুম্মা দিবে তোরে? কাপড় ধো যা, ওঠ, যা ফকিনির বাচ্চা, যা ওঠ। ভাবলে বসে ওঠ, ধর না কেন ভাবি, ওঠ। হয়তো আজকে জামা কাপড় ধুবি, নাহলে বাসাতে বাইর করে ছাড়বো তোরে, চিনোস?
আমি বুঝলাম না আপনারা আমার সাথে এরকম কেন করতেছেন ভাবি?
কেমন করবো, কেমন করবো তোমার সাথে, কেমন করবো? চুম্মা দিবে তোমারে? হ্যাঁ যাও, ভালো গিরি করস, হ্যাঁ ভালো সেজে থাকো, যা ঢোক ভিতরে, যা যা, কাপড় ধুবি তারপর বেরোবি। ছোট লোকের বাচ্চা, কি কেমন দিলাম?
ভালোই দিছো।
বৈশা বৈশা বড় লোকের ঝি মেহেদি পরে, আর মেহেদি ছুড়াইতাছি। আব্বা আসসালামু আলাইকুম।
কি হয়েছে, চিল্লা চিল্লি করতেছো কেন?
আব্বা আজকে তো কাজের মেয়েটা আসে নাই বাসায়, পরে জমিদারের বউ আছে না, ওর ওয়াশরুমে দিয়ে আসছি আমাদের কাপড়গুলো ধোয়ার জন্য। এই আব্বার এক কাপ কফি দিন। আর কি বলবো, তোর কাপড় ধোয়া হয় নাই? ফকিরের বাচ্চা,
ভাবি আমার একটু মেহেদি পরাই দিবেন?
দামি মেহেদি পরাইতেছে, বসেন দিয়ে দিই।
রুমে চলেন।
কোমরটা পুরো বিষ হয়ে গেছে। এখন আবার কে ফোন দিল? এই তো।
কে ফোন দিল? আমার জামাই ফোন দিছে। হ্যালো,
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে ভাবি একটা কথা বলার জন্য ফোন দিছিলাম ভাবি।
কি ভাইয়া, কোনো সমস্যা?
আসলে কিভাবে বলি কথাটা,
আপনার ভাই কোথায়? আপনি কল দিলেন,
আছে
কিছু হইছে?
ভাবি একটা কথা বলি।
বলেন।
ভাই না 3-4 দিন আগে মারা গেছে।
কি?
কথাটা শুনেন, কয়েকদিনের ভিতরে ভাইয়ের লাশটা নিয়ে আসবো।
কি ব্যাপার কান্দতেছে কি?
কান্না করে কি?
আমি গাড়ি নিয়ে থাকবো, আমি গাড়ি নিয়ে বাস।
বুঝলাম না কান্দতেছে কেন?
চলেন যাই দেখি।
জানো
চলেন।
চলেন যাই।
আরে চলেন।
কি হয়েছে ভাবি, কান্দতেছেন কেন? কাজ করাইছি দেখে কান্দতেছেন ভাবি?
আমার সব শেষ হয়ে গেছে।
কি হয়েছে বলেন আমাদেরকে, আমরা তো আছি। কি হয়েছে ভাবি বলেন, কি হয়েছে?
আমি এখন গাড়ি নিয়ে বাঁচবো।
কি হয়েছে?
আরে কি হয়েছে বলেন?
কি হয়েছে
কি সমস্যা বলেন?
আমার জামাই আর নাই, মারা গেছে।
কি বলেন এগুলো?
কিভাবে কি হইলো? আচ্ছা শান্ত হন, কান্নাকাটি করে না, দেখতাছি। হ্যাঁ বসেন, কান্নাকাটি করে না।
আচ্ছা ভাবি কান্না করেন না, হ্যাঁ আসি।
পুরাই অলক্ষী জামাইটার খাইছে দেখছেন?
ভাবি? ভালো হয়েছে জামাইটা মারা গেছে, এখন বাসা থেকে বের করে দিব আব্বার বইলা।
চলেন আব্বার গিয়ে বইলা তারপর বাসাতে বাইক করে ওরে।
চল একটা সুযোগ বুঝছো, চলো।
চলেন।
বাইরো
ছোট লোকের বাচ্চারা বাসার থেকে বের করো।
আমি কই যাবো আব্বা?
কই যাইবা আমরা কি জানি, আমরা দেখাই দেবো কই যাইবা।
আমার স্বামীর বাড়ি থুয়ে আমি কোথায় যাবো?
রাস্তায় গিয়া কইলাম লাল খারাপ কথা। বাইরে
এই তোমার স্বামীর বাড়ি, তোমার বাপের বাড়ি না এটা। চল।
ওঠ ওঠ, ধর বাইর, ধর বাইরো। জামাইটার খাইছিস না, তোর কি ভয়ে ভয়ে খাওয়াইবে বাসায়? যা।
শোনো, ও যেন কোনো অবস্থাতে আর এই বাড়িতে ঢুকতে না পারে, খেয়াল রাখবা।
পারবেন আব্বা? কফি খাবেন?
না, ভিতরে যাও।
ঠিক আছে। এই বাসায় আজকে থেকে আমরা রাজত্ব করব।
ঠিক কথা বলছো।
মেজ ভাবিরে বললাম পরে যান বাপের বাসায়, গেল গা। থাকলে কি মজা হইতো না, পার্টি করতাম। চলেন আপনার আমিই করবো। ডিজে বাজ আসেন আসেন। ভাবি আসছে মনে হয়। খালা রে কি? আব্বা, হ্যাঁ ভাবি, ভাবি, খালা রে, ভাবি,
কি হয়েছে ভাবি? ওয়াল্লাহ, এটা কি?
দূরে দূরে যান, সামনে যাবেন না। আব্বা, আব্বা ডাকদেন ভাবি। আব্বা, ও আব্বা,
আব্বা,
কি হয়েছে বৌমা?
আব্বা, ভূত। আব্বা এই লোক কি আব্বা? হ্যাঁ আল্লাহ ভূত নাকি? এই এই ও সামনে না
কি আব্বা? এখানে আসো, এখানে আসো। ভয় পান কেন? ভয় পাচ্ছেন? এখানে আসো আব্বা।
আব্বা, যান।
আরে আমি প্রবাসের থেকে আসছি, ভয় পাই না, এখানে আসো।
আমরা না মারা গেছেন?
মারা গেলে আসছি কোত্থেকে?
আপনি একটু শুয়ে দেখেন না।
মানুষ তো
বসো বসো
হাতটা দেখি।
বসো বসো। আমার বউ কই? আমার বউ কই?
জানেন না ভাইয়া, আপনার বউ একটা পোলার লগে সম্পর্ক করতে, বুঝছেন? আপনি মরার খবর পাবে গেছে গা।
আমার বউ বাইরে গেছে না আমার বউরে বাসার থেকে বাইর করে দিছে?
আস্তাগফিরুল্লাহ, কি বলেন ভাইয়া? আপনার বউ রাইতের বেলা গেছে গা, সকালে উঠে দিয়ে আপনার বউ খুঁজে পাই না, আর চিঠি লিখে গেছিল।
আমার বউ কি বাইরে গেছে না বাইর করে দিছে আব্বা?
আমি সকালে ঘুম থেকে উঠে দেখি নাই, পরে জিজ্ঞেস করলাম, বললো যে কোন ছেলের লগে নাকি সম্পর্ক আছিল, তোর মৃত্যুর খবর শুই না ওই ছেলের হাত ধরে হয়।
হ্যাঁ।
ঝুমুর
ভাইয়া, উনি তো চলে গেছে, কই পাবেন ওই জায়গায়?
নাই তো বাসায়।
এই ঝুমুর, বাসাতে বাইর করছো কেন আব্বা? এখানে কথা কই তোমার লগে, ওরা বাসার থেকে কেন বের করছো?
তুমি বাসাতে বেরিয়েছো কেন?
হ্যাঁ পোলাটা কই ভাবি?
ভাবি যে ছেলের সাথে গেছেন ছেলেটা কই?
জুতা দেখছেন?
ও জুতাগুলো তো অনেক সুন্দর।
জুতা দিয়া কানের নিচে বাড়ি দিব।
ভাইয়া আসছেন এতদিন পরে, বসেন খাবার দিই। চলেন ভাবি খাবার রেডি করি।
ওরা বাসার থেকে কেন বের করছেন?
আমি তো এই বিষয়ে কিছু জানি না ভাইয়া,
আপনি জানেন না কিছু?
জিজ্ঞাসা করলাম কিছু জানি না।
শয়তান চিনেন?
ভাবি বলেন আমি কিছু জানি।
শয়তান চিনেন? আপনি হচ্ছেন শয়তান।
কি বলেন এগুলো?
আরেকটা কই ঘরের বউ
উনি
বাপের বাসায় গেছে বেড়াইতে ভাবি, মেজো ভাবি।
বাসা আসলে এরপর দিয়ে জুতা দিয়ে বাড়ি দিব। এ
উনি মনে হয় বের করে দিছে।
আপনি কামাই করে খাওয়ান রে,
আর কি বলতেছেন এসব?
তাহলে তারা বাইরে করছেন কেন?
বাইর করে নিত। ভাবি কই গেছিলেন আপনি? বলেন ভাইয়া, আমরা কি বাইর করছি আপনারে? বলেন না ভাবি। ভাবি ভাবি আপনি করছেন?
আমার বউয়ের দিয়ে বাসার কাজ করান। হ্যাঁ,
আরে আমি তো কাজের মেয়ে রাখছি।
বাসায় তো কাজ।
আমার কথা বলেন।
আব্বারে জিজ্ঞাসা করেন ভাইয়া, আব্বা বলেন না কেন?
আমার আব্বা তো বলদ। আমার আব্বা যদি বলদ না হইতো, বোকা না হইতো, তাহলে কি তোমাকে কথা নাচতো? নাচতো? তোমার যেমন এই বাড়িতে অধিকার আছে, তার অধিকার আছে। তোমার যেমন এই বাড়িতে দায়িত্ব পালন করার চিন্তা ভাবনা আছে, তারও আছে। কর্তৃত্ব যেমন তুমি করো, তাও সে করতে পারবে। এই বাড়ির দায়িত্ব শুধু তোমার না, তারও সবকিছু আছে।
তো উনি যে একদিন কান্নাকাটি করলো, বললো যে আমার হাজবেন্ড মারা গেছে, এটা কি মিথ্যা কথা?
হ্যাঁ বললো যে মারা গেছেন আপনি।
এটা শুনেই তো বাইর করে দিয়েছেন।
এগুলো সব সাধারণ নাটক ছিল।
রাগটারে এতক্ষণ কন্ট্রোল করে রাখছি, নাহলে জুতা দিয়ে বাইরে সাপার দাঁত সব খুলে ফেললাম। গ্রুপিং করেন, ঘরের তিন বউ মিলে গ্রুপিং করেন।
কিসের গ্রুপিং করি?
হ্যাঁ, এটাই তো করতেছেন।
ভালো একদম করে দিছি। এরপর যদি উল্টা পাল্টা দেখি না, হাত চলবো কিন্তু, পাও চলবো, মুখ তো চলবোই। আমি বুঝলাম না একটা জিনিস আব্বা, তুমি তাদের কথা নাইছে, তুমি কেন আমার বউয়ের বাসার থেকে বের করে দিছো?
ছেলে যদি না থাকে ছেলের বউ রেখে কি করুন?
আমি নাই দেখে কি সেই জন্য তারা বাইর করে দিবা? সে একটা মেয়ে মানুষ, কোথায় যাবে কোথায় থাকবে, তার ইজ্জত যদি নষ্ট হয় এটা দায়ভার কি তোমার নাই?
তার ইজ্জত নষ্ট হবে, তার বাড়ি ঘর আছে না,
তার বাড়িঘর আছে।
ফকিন্নি বিয়া করে লইছস।
মানুষ ফকির না বড় লোক সেটা দেখার বিষয় না, মানুষ কতটুকু ভালো সেটা হচ্ছে দেখার বিষয়।
আমার যদি ছেলেই না থাকে ছেলের বউ রেখে আমি কি করুম? পূজা তুমি এটা
একদিন দেখবা এই যে এরা দুইজন, আরেকজন আছে না, তিনজন মিলে তোমার বাসাতে বের করে দিছে।
না, ওরা খুব ভালো আছে, আমার খুব খোঁজ খবর রাখে। তোর বউ তো সারাদিনে দেখছস, সারাদিন মেহেন্দি লাগায় ঘুরে আর আরামে খায়, এক গ্লাস পানিও ঢালে না।
হ্যাঁ, এটা কি করে? এগুলি কি করে?
ওইটা ওই যে ওর বান্ধবীর জন্মদিনে গেছিল ওইখান থেকে।
মানে ওর বান্ধবীর জন্মদিনের জন্য মেহেন্দি লাগাইলে কোনো অসুবিধা না, হ্যাঁ লাগাইলে সমস্যা। বাপ তো কিছু বলতে পারতাছি না,
তো কোনো অস্তিত্বই নেই, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নাই, কিছু নাই।
এখান থেকে অস্তিত্ব নিয়ে বসবাস করো। চলো ব্যাগটা নাও, আর
কই যাবি
তোমাদের সাথে আর থাকবো না।
কেন?
থাকুক না, যেখানে ওর অস্তিত্ব নাই সেখানে আমি থেকে কি করবো?
আরে এখন তো তুই আসস বোকা,
আমি থাকি কিসে?
তুই থাকলে তোর বউ থাকবো।
দরকার নাই। কোন দিন জানি তারা মাইরা ভালো, আমারা মাইরা ভালো।
বলদের মতো কথা কস তুই।
তোমার যদি কিছু প্রয়োজন হয় আমি পাঠাই দেব।
আমার কিছু লাগবো না।
এগুলো কি জানো? বিষাক্ত সাপ, তোমার সবল মাইরা বইব।
আপনার বউটা ভালো,
আমার বউ কি কোনোদিন আপনার কামড় দিছে না খামচি দিছে?
আপনার বউ আমার কামড় দিতে পারবে?
তাহলে আবার বললেন কেন? না আপনার লোকে ঘুমাইতে কইছে।
বিয়া তো
বিয়ে তো বদ্দর বদ্দর লোক। চলো।
থাক না।
যা হওয়ার তো হয়েই গেছে।
এখন থাকার দরকার নেই, চলো।
নিজের বাড়ি ঘর থুইয়া এখন
এগারো দিয়ে দিও বাড়িঘর। আমার সম্পত্তির প্রতি লোভ নাই। যে কাজটা করছো, যখনই শুনছো আমি মারা গেছি, আমার লাশ আসছে না আসে নাই, মাটি দিছো না দেওয়া নাই, কোনো টেনশন নাই তো। ওরে কখন বাইর করবা সে চিন্তায় আছিল তোমরা। চলো,
থাইকে গেলে পারতি।
থাকার দরকার নেই, যাও।
গ্যাস একেবারে ভালোই হয়েছে।
দেখো না ডং কত।
আব্বা আপনি টেনশন নিয়েন না, আপনার দেখাশোনা আমরা করবো। আপনার আরো ছেলেরা আছে না, একটা গেছে কি হয়েছে?
হয়েছে, আপনাদের দেখাশোনা করতে হবে না। আপনারা দুইটা হয়েছে, আরেকটা বাপের বাড়ি গেছে, আপনারা তিনটা হইল কি জানেন, শয়তানের দাদি।
আমরা শয়তান?
হ্যাঁ, সারাক্ষণ খালি শয়তানি বুদ্ধি মাথার মধ্যে।
এখন আমরা শয়তান হয়ে গেলাম।
কি অপরাধ ছিল ভোটার?
আপনার ছেলে বউ পাগল।
তিনজনে মিলে গিরিঙ্গি করে তারপর ভোটারের বাড়ি ছাড়া করাইলা। এখন আমার পোলাটাও চলে গেল, এখন তোমার কি করুম? ফাজিল বেয়াদব।
বুঝলাম না আব্বা এরকম করলো কেন?
সমস্যা নেই, আবার আমরা ম্যানেজ করে নিব।
ঠিক আছে আব্বার আজকে সব পছন্দের খাবার রান্না করবো। আয়।
চল।